ভিডিওটা উপর থেকে ঠেলা দিবেন না, আমার ভিডিওটা অবশ্যই দেখবেন, একটু সময় হবে না আপনাদের, ভিডিওটা একটু দেখে যান, অবশ্যই ভিডিওটা দেখে যান, একটু সময় নিয়ে ভিডিওটা স্কিপ করবেন না, ভিডিওটা ফুল ভিডিওটা দেখে যাবেন এবং আপনার মতামতের একটি কমেন্ট করে যাবেন।
اللهم آمين. ربنا ظلمنا أنفسنا وإن تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين। আয় রাব্বুল আলামিন, আমি পাপী গুনাহগার বান্দা তোমার শাহী দরবারে দুইটা হাত বাড়াইলাম। মাবুদ, আমাদের দেশের সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়া অসুস্থ হইয়া ইমার্জেন্সিতে রাখা আছে। এ মাবুদ, তুমি তো সবই দেখো গো মাবুদ, তোমার কাছে দরখাস্ত করি আল্লাহ গো, আমাদের দেশের সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়াকে সুস্থ করে দাও। ইয়া আল্লাহ, তোমার নামে না রহমান আর রহিম আছে। মাবুদ গো, এই রহমান আর রহিমের খাতিরে আমাদের সাবেক প্রধানমন্ত্রী খালেদা জিয়াকে সুস্থতা করে দাও। মাবুদ, আমরা যে অপরাধী গুনাহগার বান্দা, আখিরি নবীর উম্মত, আমরা যে পাপ করছি, যদি তুমি ক্ষমা না করো আর কে ক্ষমা করবে? এ মাবুদ, আমাদের দেশের সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়া জীবনে অনেক কষ্ট করছে। মাবুদ গো, এই দেশের মানুষের জন্য অনেক কষ্ট করছে, অনেক জুলুম নির্যাতন অত্যাচার সহ্য করছে, তবু এই বাংলার মানুষগুলারে ছাইরা অন্য কোনো দেশে যায় না। মাবুদ, এই বয়সে তিনি জেল খাটছে, কত নির্মম অত্যাচার সহ্য করছে। মাবুদ, তোমার কাছে যতগুলা দরখাস্ত করলাম আল্লাহ গো, তা তুমি কবুল আর মঞ্জুর করে দাও। মাবুদ, তেষট্টি বছর জিন্দিগি আমার দয়ার নবী মায়ার নবী উম্মতি উম্মতি বলে কাঁদছে। এ মাবুদ, এখনো সোনার মদিনায় শুয়ে শুয়ে কাঁদতেছে। মাবুদ, সেই নবীর উসিলায় আমাদের প্রধানমন্ত্রী খালেদা জিয়াকে আল্লাহ তুমি সুস্থ করে দাও, উনিকে তুমি ভালো রাখো, ওনাকে আল্লাহ তুমি নেক হায়াত বাড়ায় দাও। আল্লাহ গো, যতগুলা দরখাস্ত করলাম, আমরা বাংলাদেশে পঁচানব্বই পার্সেন্ট মুসলমানের দেশ, আল্লাহ গো, সকল মুসলমানের দোয়াকে তুমি আল্লাহ কবুল আর মঞ্জুর করে লাও। আমিন।